গাছ ভর্তি সবেদা পেতে চাইছেন, অথচ ফুল আসার পর কী রকম পরিচর্যা করবেন সেটাই ভেবে পাচ্ছেন না, সমস্ত ফুল ঝরে যাচ্ছে। আজকের ভিডিওতে ফুল ঝরে যাওয়ার ৫টি কারণ ও তার প্রতিকার সম্পর্কে আলোচনা করব।
সবেদা গাছের গুটি ঝরে যাওয়া, ফুল ঝরে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, এই সমস্ত সমস্যাগুলো এখন প্রত্যেকের হচ্ছে। তো এই সবেদা গাছের ফুল ঝরে যাওয়ার কারণ কি এবং এই ফুল ঝরে যাওয়ার কীরকম পরিচর্যা করলে গাছের ফুল কুঁড়ি থেকে ফুল হবে এবং ফুল থেকে ফলে কনভার্ট হবে সেটা আজকের ভিডিওতে দেখাবো। তার সঙ্গে দেখাবো যে কোন ৫টি কারণে আপনাদের কুঁড়ি ঝরে যাচ্ছে এবং তার প্রতিকার কিভাবে আপনারা করবেন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটা মন দিয়ে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন এবং আপনার গাছ ফলে ভরে যাবে।
সবেদা গাছের ফুল ঝরে যাওয়ার যে ৫টি কারণ আমি বলবো, তার মধ্যে প্রথম কারণ যেটা বলতে হয়, যে কারণে সবেদা গাছের ফুলগুলি ঝরে যায়, সেটা হচ্ছে গরমের সময় আমাদের টবের মাটির যে আর্দ্রতাটা থাকা উচিত সেই আর্দ্রতাটা না থাকা। অর্থাৎ মাটির মধ্যে যদি ময়েশ্চার না থাকে, এই গরমের সময় যেহেতু সবেদা গাছে ফুল আসে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যেটা হয়ে যাবে যে ফুলগুলো ঝরে যাবে। তাই আমাদের গাছকে অবশ্যই পর্যাপ্ত জল কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে এবং যাতে ফুলগুলি ধরে থাকে, কুঁড়িগুলো সেট থাকে, ফুলগুলো না ঝরে যায়। দ্বিতীয় কারণ হিসেবে যেটা বলতে হয় যে কারণে আপনাদের ফুল ঝরে যায়, সেটা হচ্ছে ছত্রাক গঠিত বিভিন্ন রকম কারণে আপনাদের ফুলগুলো ঝরে যায়। এর জন্য কি করতে হবে, ফুলগুলো যখন এরকম কুঁড়ি থাকবে বা দেখুন ঠিক এই রকম যখন ছোট ছোট কুঁড়ির মতো যখন অবস্থাটা থাকবে, সেই অবস্থায় আমাদের কিন্তু ফাঙ্গিসাইড, ঠিক আছে, অ্যান্ট্রাকল বা যে কোনো কন্ট্যাক্ট বেসড ফাঙ্গিসাইড যেগুলো, সেই ফাঙ্গিসাইডগুলো কিন্তু আমাদের গাছে স্প্রে করতে হবে। অবশ্যই এই কুঁড়ি অবস্থায়, ফুল ফুটে যাওয়ার পর কিন্তু কোনো কিছু স্প্রে করা যাবে না। এই কন্ট্যাক্ট বেসড ফাঙ্গিসাইডগুলো যদি স্প্রে করা হয়, ঠিক আছে, 1 লিটার জলে 1 গ্রাম বা যার যেরকম ডোজেস থাকবে সেই ডোজ অনুযায়ী যদি আমরা গাছে স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফুল বা কুঁড়ি ঝরে যাওয়াটা অনেকটাই কমে যাবে। এরকম সবেদা আমাদের গাছে হোক আমরা অবশ্যই চাইব। দেখুন কত সুন্দর সবেদা আমারও হয়েছে। তো যেটা বলার, যেই সবেদা গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ হয়, তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, ঠিক একই কথা বলবো, যখন ফুলগুলো ঠিক এরকম কুঁড়ি অবস্থায় থাকবে, আমরা ফাঙ্গিসাইড স্প্রে করলাম, তার ঠিক 7 থেকে 10 দিন পরে আমরা কিন্তু যে কোনো একটা ইনসেকটিসাইড, দেখুন এখানে কীরকম পোকার আক্রমণ হচ্ছে, দুই পোকার আক্রমণ সবেদা গাছে একটু বেশি হয়ে থাকে। তো এই পোকার আক্রমণ ঠেকানোর জন্য এই বিভিন্ন শোষক পোকাগুলো দেখুন ফুলের এরকম গোড়ার দিক থেকে কুঁড়িগুলোর কিন্তু রস শোষণ করে, যে কারণে এই ফুলগুলো সেট হওয়ার পরেও কিন্তু আমাদের ঝরে যায়। তাই যখন ফুলগুলো কুঁড়ি অবস্থায় থাকবে তখন কিন্তু আমাদের একটা যে কোনো কীটনাশক, আমি এখানে জৈব কীটনাশক কাকার কথা বলবো, আপনারা কনফিডারও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। যে কোনো একটা কীটনাশক আমরা কিন্তু 7 থেকে 10 দিন পরে অবশ্যই গাছে স্প্রে করে দেব। চতুর্থ কারণ হিসেবে যেটা বলবো যে সবেদার গুটি ঝরে যাওয়া বা সবেদার ফুল ঝরে যাওয়ার যেটা কারণ আপনাদের যেটা হয়ে থাকে সেটা হচ্ছে পরাগ মিলন ঠিকভাবে না হওয়ার কারণে। পরাগ মিলন ঠিক হওয়ার জন্য আমাদের পরাগ রেণু যেটা ফুলের থাকে তার মানটা অত্যন্ত উন্নত হতে হবে। এর জন্য আমাদের যেটা করতে হবে সেই একই কথা বলবো, ফুলের কুঁড়ি অবস্থায় আমাদের গাছেতে একটা অনুখাদ্য অবশ্যই স্প্রে করতে হবে। এতে গাছের যেরকম মাইক্রো এবং ম্যাক্রো যে এলিমেন্ট যেগুলো থাকে, যেগুলো আমাদের রেণুর যে ক্ষমতাটা সেটাকে বাড়ায়, সেটা কিন্তু কখনোই হবে না। অর্থাৎ রেণুর যে মানটা সেটা যদি উন্নত হয় তাহলে দেখুন এরকমভাবে কিন্তু আপনাদের ফুলগুলো কখনোই, তাহলে কিন্তু ফুলগুলো কখনোই এভাবে আর ঝরে পড়বে না। সেক্ষেত্রে স্প্রেটা আমাদের করতে হবে অবশ্যই, যে ছত্রাকনাশক স্প্রে করলাম, তার 7 থেকে 10 দিন পরে আমরা কীটনাশক স্প্রে করলাম, তার ঠিক ফুলটা যখন ফুটবে ফুটবে অবস্থা ঠিক তার আগেতে আমাদের কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্টটা গাছে স্প্রে করতে হবে অথবা গাছের গোড়াতে আমাদের কিন্তু এটা প্রয়োগ করতে হবে। এরপর আর একটা কাজ করতে হবে, ফুলগুলো দেখবেন সবেদা ফুল যেগুলো হয় সেগুলোর মুখগুলো কিন্তু অনেকটা ছোট ছোট হয়, তো সে কারণে মুখ এর ভেতরে ঠিকমতোভাবে প্রজাপতি বা মৌমাছিরা ঢুকতে পারে না। সেক্ষেত্রে আমাদের করতে হবে ফুলগুলোকে ঠিক এইভাবে জাস্ট চেপে একটু ঘুরিয়ে দেবেন, এতে এদের পরাগ মিলনটা কিন্তু ভালোভাবে হয়ে যাবে। এটা একটা ছোট টোটকা আমি কিন্তু আপনাদের শিখিয়ে রাখলাম। পঞ্চম যে পয়েন্টটা আমি বলবো সেটা অবশ্যই হচ্ছে আপনারা ফুল যখন ফুটে যাবে তখন কিন্তু আর কোনো রকম কোনো কীটনাশক বা কোনো রকম কোনো কিছু স্প্রে কিন্তু করা যাবে না। আর একটা জিনিস যেটা একদমই এই সময় করা যাবে না সেটা হচ্ছে এই সময় টবের মাটিতে কোনো রকম রাসায়নিক সার বা জৈব সার কোনো কিছু সার কিন্তু গাছে প্রয়োগ করা যাবে না। সার যদি গাছে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে গাছ কিন্তু ফুলগুলো ঝরিয়ে দিয়ে এর যে গ্রোথের দিকে ইন্টেনশান দেবে, সেক্ষেত্রে কিন্তু আমরা আর ভালো রকম সবেদার ফলন কোনোভাবেই পেতে পারবো না। গাছে কিন্তু আমরা সার তখনই দেব যখন ফুলগুলো থেকে গুটি সেট হয়ে যাবে, তখন আমরা কিন্তু গাছে প্রথম খাবার চালু করব। সেক্ষেত্রে আমি হয়তো আপনাদের ভিডিও শেয়ার করে দেখাবো যে কিভাবে আপনারা জৈব খাবার, মিশ্র খাবার সবেদা গাছের জন্য প্রস্তুত করবেন, যেটা ফলের গুণগত মানকে অনেকটাই বাড়াবে। এছাড়াও আরেকটা কথা বলবো, টবের আকৃতি এবং গাছের সাইজও কিন্তু আমাদের ফলনের ক্ষেত্রে একটা বড় দিক তুলে ধরে যে গাছের সাইজ অনুযায়ী, টবের আকৃতি অনুযায়ী কিন্তু ফলন হবে, সেটা আমাদের অবশ্যই মেনে নিতে হবে। তো এই ছিল আজকের ৫টি কারণ এবং এর সমাধান প্রতিকার আপনাদেরকে জানালাম, যেগুলো আশা করব আপনাদের খুবই আপনারা উপকৃত হবেন এবং সবেদা গাছের ফুল ঝরা খুব সহজেই আটকাতে পারবেন এবং ভালো ফলন পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।